আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য নতুন একটা ভিডিও তৈরি করতেছি। এই যে শুরু করলাম। এটা খাবার না, এটা শুধু একটা খাবার না, এটা হচ্ছে স্বপ্ন, ঠিক আছে? এভরিবডি, সকলের জন্য কিছু কথা, মানে কিছু ভিডিও ছাড়তেছি, মানে ভিডিও করে ছাড়তেছি। জাস্ট অসাধারণ, অসাধারণ ফিউচার থিঙ্কিং। হ্যাঁ, খুব ভালো লাগতেছে, ভালো লাগার মতন করতেছি। স্পেশালি আমার যে কথা, এটা হলো আমরা নতুন বোর্ডিং বাই করছি আরেকটা। এই বোর্ডিংয়ে বাচ্চা কম, আর এই তেরি ফাল শুরু করছে। এই যে বাচ্চা দেখেন, দেখছেন মারামারি করে। তো সবাই দোয়া করবেন alispa-ag-fram জন্য। স্পেশালি এই ফার্মটা আমি ঠিক করে বড় করবার চেষ্টা করবো, ঠিক আছে? আর হচ্ছে ভালো প্রফিট আয় করার চেষ্টা করবো। আর এটা আমার দেখা দিব না, আমার বাচ্চারা মানুষের প্রফিট দিব, ঠিক আছে? এই আর কি। আর একের কথা তো কইলেই লাভ নাই। এটা রে ওই তিতি, তিতি কি করস? তিতি এই যে মোরগ পাগলা এটা। এই যে আরেকটা। দোয়া করবেন সবাই যেন আমি সফলতা বিগভাবে অর্জন করতে পারি। আমার সফলতা দেখে যেন মানুষে ক্রাশ খায়। আমি ক্রাশ করবার চেষ্টা করতেছি, ঠিক আছে? তো দোয়া করবেন আমার ফার্মটা যেন সুন্দর করে উঠাইতে পারি। আলিসপার the future plans, এই তিতির মুরগি। দেন এখানেও একটা নাটক আছে। ওরা লাইটের তলায় চুপ করে বসে থাকে গাদাকে দিয়া।